না, অবশ্যই খুবই ভালো লাগার বিষয়। আর সত্যি কথা বলতে আ উম এক নম্বর আসতে পারলে আরও ভালো লাগবে, এক। আর আ সেকেন্ড থিং হলো যে জিনিসটা আজকে এখানে আসার একটাই কারণ ছিল যে ভাইয়েরা আমাকে আ আ ই করেছে, আ সবসময় আমাদেরকে মাঠে সাপোর্ট করে। বিসিএস এ সবসময় মাঠে দেখি ভাইরা আমাদেরকে সাপোর্ট করে এবং দেশের বাইরেও যখনও যাই তখনও ভাইরা সাপোর্ট করে এবং আ আজকে আমার জন্য তারা একটা আ ই বানিয়ে নিয়ে এসেছে যে আমি দুইশো Wicket পেয়েছি এবং টেস্টে টু হান টু থাউজেন্ড রান করেছি, এর জন্য আমাকে অভিনন্দন জানানোর জন্য এসেছে।
দুই হাজার।
খুবই ভালো লেগেছে এবং তারা সবসময় আমাদের পিছন থেকে সাপোর্ট করে।
মিরাজ ভাই, চারশো Wicket আর পাঁচ হাজার রানের মাইল ফলক বা এরকম কোনো একটি ইচ্ছা আছে কিনা, মানে শেষটা কোথায় রেখে যেতে চান?
দেখেন, এটা তো আমার জাস্ট কেরিয়ার স্টার্ট হয়েছে এবং আ লক্ষ্য তো অবশ্যই অনেক উপরে যাওয়ার, বাট তারপরও এন্ড অফ the day অনেক লং টাইম যেতে হবে, নিজের ফিট থাকতে হবে, ভালো খেলতে হবে, পারফরমেন্স করতে হবে। সো ওইভাবে অনেক বড় চিন্তা করছি না, ছোট ছোটোভাবে আগাতে আগানোর চেষ্টা করছি।
ভাইয়া, যেভাবে খেলছেন আসলে খুব শীঘ্রই হয়তো আমরা বাংলাদেশের টেস্ট Bowling উইকেটের যদি কথা বলি, হ্যাঁ। সব থেকে বেশি Wicket টেকার হয়তো মেহেদী মিরাজের নামটাই থাকবে, সেই ফিলিংটা আসলে কেমন হবে?
না, আলহামদুলিল্লাহ, এরকম মাইল ফলক তো অবশ্যই ভালো লাগবে। আর সেকেন্ড থিং হলো আ বাংলাদেশের জন্য অর্জন করতে পারলে তো আরও বেশি ভালো লাগার বিষয়। আর সেটা যদি আ আ যে কোনো একটা ফরম্যাট হয় তাহলে সেটাও ভালো লাগার বিষয়। আর আসলে শর্টকাটের কোনো কিছু নেই, লং ওয়ে যেতে হবে, আর এর জন্য অনেক কষ্ট করতে হবে। সো ওইটাই চেষ্টা করছি।